আল্লাহ পাক আরো বলছেন, হাসিবান নাসু আন ইয়াতরাকু আমান্না, আহাসিবান নাসু, এ বান্দা তুমি কি মনে করেছো, আইয়ুতরাকু, আমি তোমাকে ছেড়ে দেব, ইয়াকুলু, তুমি শুধু বলবে আমান্না, আমি ঈমান এনেছি, তুমি শুধু বলবে আমি ঈমান এনেছি, আমি আল্লাহ পাক তোমাকে ছেড়ে দেবো, এত সহজ? তুমি শুধু বলবে আমি বেঈমান হইনি, আমি তো বেঈমান হইনি, আল্লাহ আল্লাহর রসুলকে তো অবাধ্য করিনি, বিরুদ্ধচারণ করিনি, হয়তো একটু ফাংশনে গিয়েছিলাম, হয়তো একটু নাচ গান করেছিলাম, হয়তো একটু গান শুনেছিলাম, হয়তো নামাজ পড়িনি, হয়তো রোজা পালন করিনি, হয়তো যাকাত দিইনি, হয়তো লোকের সঙ্গে ভালো ব্যবহার করিনি, হয়তো পিতামাতার খেদমত করিনি, কিন্তু বেঈমান তো হয়নি। আল্লাহ পাক বলবে খবরদার, এই কথা বলিস না। আরে বেঈমান হোসনিতে কি হয়েছে? আমি আল্লাহ পাক আইয়ুতরাকু, আমি ছাড়বো না, শুধু বলবি ইয়াকুলু আমান্না, আমি আল্লাহ পাক ঈমান এনেছি, এতটুকু বললে আমি আল্লাহ পাক ছাড় দেব না। আমি আল্লাহ পাক কোষ্ঠী পাথরে জাস্টিফাই করব যে তুই দুনিয়াতে কি কাজ করেছিলিস। আউয়াল যারা ঢুকবে আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতে তাদের নেকি আর নেকি, ডান হাতে তারা আমলনামা পেয়ে গিয়েছে, নেকির পাল্লা তাদের ভারী হয়ে গিয়েছে। فأما من ثقلت موازينه فهو في عيشة راضية। فأما من ثقلت, যেই ব্যক্তির ওজনটা ভারী হয়ে যাবে, فأما من ثقلت موازينه فهو في عيشة راضية, সেই ব্যক্তি অনন্তকাল জান্নাতের মধ্যে থাকবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনু, আর যেই ব্যক্তির নেকির পাল্লাটা হালকা হয়ে যাবে, সেই ব্যক্তি হাবিয়া নামক জাহান্নামে থাকবে। তো যেই ব্যক্তির নেকির পাল্লা ভারী সে তো জান্নাতে চলে গেল একেবারে ডাইরেক্ট প্রথমেই। আর যেই ব্যক্তির নেকির পাল্লাটা হালকা, জেনা করেছে, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, আগে বান্দা ওগুলোর হিসাব তোকে নেওয়া হবে, তোকে এই রক্তের সাগরে আগে ডুবানো হবে, গভীর কুয়া খুলে যেখানে আগুন জ্বলছে তোকে সেখানে রাখা হবে, তোর মস্তক মোবারকটাকে ছন্ন বিচ্ছিন্ন করা হবে, তারপরে তো তুই লাস্টে জান্নাতে যাবি। কারণ আমরা যে হাদিসটা পড়েছি এবং শুনেছি, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাহুল জান্নাহ, যেই ব্যক্তি একবার একবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বে, সেই ব্যক্তি জান্নাতে কখনো না কখনো একদিন যাবে। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। এই মর্মার্থ আমরা পেলাম। তো শাস্তি তো ভোগ করতে হচ্ছে। তুমি বলছো আমি বেঈমান হইনি, নামাজ পড়ছি না কিন্তু বেঈমান তো হইনি। আপনি বলছেন আপনার মুখের কথা এরকম, কিন্তু নিজের ঘর বানানোর জন্য অনেক টাকা খরচ করলো, তার হায়াত মনে করেন আশি বৎসর, আশি বৎসরের হায়াত, সেই বাড়িটাকে বানাচ্ছে দুশো বৎসরের বনের দিয়ে, ভালো করে বানাচ্ছে যাতে করে সেখানে ষাট সত্তর বছরের জিন্দেগি গুজরাতে পারে। নামি দামি কোম্পানির টাইলস বসাচ্ছে, এসি, যত রকমের উচ্চ কাঠামো দিয়ে তৈরি করা যায়, বাড়িটাকে নির্মাণ করলো। সামান্য ষাট সত্তর বছরের জিন্দেগি। ওখান থেকে দু বছর মাইনাস করেন, দুবাইয়ে চলে গেল। দুবাইয়ে যেখানে চলে গিয়েছে সেখানে ঘর ভাড়া, ইলেকট্রিকের ব্যবস্থা খারাপ, বৈদ্যুতিকের ব্যবস্থা খারাপ, কখনো পানি থাকে কখনো পানি চলে যায়, এসি নেই, প্রচুর গরম। সে কিন্তু জানে যে আমি দু বছর যদি খেটে নি, বাড়িতে আমি যে ঘরটা করে রেখে এসেছি ওখানে গিয়ে আরামসে থাকবো। সে ওই দু বৎসরের কষ্ট কোনো কষ্ট মনে করবে? আরে বলেন না, কষ্ট মনে করবে? কখনোই কষ্ট মনে করবে না, কারণ ওটা হচ্ছে সামথিং, একেবারে অল্প সময়ের জিন্দেগি। আর আখিরাত তো তবিল জিন্দেগি, আখিরাত তো লম্বা জিন্দেগি। কাআন্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। এই বান্দা, তোমরা মনে করবে পৃথিবীর জিন্দেগিতে তোমরা একটা সকাল একটা সন্ধ্যাই ছিলে শুধুমাত্র। পৃথিবীর জিন্দেগিটা হলো এত কম, এত অল্প জিন্দেগি। আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে মাহশারে একজন যে ব্যক্তি দুনিয়ার বুকে বিলাসবহুল জিন্দেগি কাটিয়েছে, গাড়ি বাড়ি নারী নিয়ে যে ব্যক্তি ব্যস্ত ছিল, যত রকমের আমোদ প্রমোদের মধ্যে দুনিয়ায় ব্যস্ত, সেই ব্যক্তি যখন ইন্তেকাল করবে, তো কিয়ামত যখন হবে, কিয়ামতের সময় আল্লাহ পাক সেই ব্যক্তিকে জাহান্নাম থেকে একবার ঘুরিয়ে নিয়ে এসে জাহান্নামের আযাব ভোগ করিয়ে তারপরে আল্লাহ পাক পুনরায় সামনে আনবেন। আসার পরে বলবে, এই বান্দা, কতটা তুই সুখ পেয়েছিস, কতটা সুখ পেয়েছিস দুনিয়াতে, কতটা আমোদ প্রমোদ করেছিস। তখন সে বলবে, আমি দুনিয়াতে কিছুই করিনি, দুনিয়াতে শুধু কষ্ট আর কষ্ট।
কারণ ওটা হলো অল্প সময়ের জিন্দেগি, আর সামান্য কিছুক্ষণের আযাব ভোগ করেছে, বলছে আমি দুনিয়াতে কিছুই শান্তি ভোগ করিনি। অথচ দুনিয়াতে চারটে পাঁচটা গাড়ি, তিন চালা তিনতলা চারতলা বাড়ি, সুখ শান্তির মধ্যে ছিল, এসিতে ঘুমাতো, খাট পালঙ্কে থাকতো, চাকর চাকরানি ভর্তি, কোনো কাজই করতে হয়নি, শুধু অর্ডার করেছে হয়ে গিয়েছে। কিন্তু শুধুমাত্র একটু জাহান্নামের হালকা আযাব ভোগ করেছে, বলছে দুনিয়াতে আমি কিছুই আমোদ প্রমোদের মধ্যে লিপ্ত ছিলাম না। তারপরে এক ব্যক্তি, যেই ব্যক্তির জিন্দেগিটা খুব খারাপ অবস্থায় কেটেছে, নুন আনতে পান্তা ফুরোয়, সহজ কথায় দুর্দশায়, কখনো স্ত্রীর শরীর খারাপ, যত টাকা মাইনে পেয়েছে সেখানেই ব্যয়, মাথায় হাত কি হবে, অল্প মাইনে, তাতেই সংসার জীবিকা নির্বাহ করেছিল। মোটামুটি যত কষ্টের ভিতরে সেই ব্যক্তিটা ছিল, তো সেই ব্যক্তিকে জান্নাতের ভিতরে একটুখানি ঢুকিয়ে নিয়ে, জান্নাতের ভিতরে একটু প্রবেশ করিয়ে তারপরে আল্লাহ পাক তাকে আবার সামনে আনবেন। আসার পরে বলবে, দুনিয়াতে তুমি কত কষ্ট ভোগ করেছিলে, দুনিয়াতে তুমি কত কষ্ট ভোগ করেছিলে, দুনিয়াতে তোমার নুন আনতে পান্তা ফুরোতো, তোমার দুর্দশা অবস্থা ছিল, একদিন খাওয়া হতো আর একদিন খাওয়া হতো না, কি অবস্থায় ছিলে দুনিয়াতে? তখন বলবে আল্লাহ পাক, দুনিয়াতে আমি কিছুই কষ্টতে ছিলাম না। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। সামান্য একটু জান্নাতের নেয়ামত ভোগ করেছে, তার জন্য তার কথা পাল্টে গেল। আসলে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আখিরাতের জিন্দেগি হলো লম্বা জিন্দেগি, তবিল জিন্দেগি।